হ্যালো, এই flat টা কি আছে এ?
জি স্যার, আছে। তবে স্যার, আমি আপনাকে flat টা ঘুরিয়ে দেখাচ্ছি। স্যার, flat টা এই Mozid টাওয়ারেই আছে।
flat টা আমার ভীষণ ভালো লেগেছে, তবে এবার দাম বলেন।
দাম বলতে কোনো অসুবিধা নাই স্যার, flat টা আমাদের অফিসের কাছে, আর অফিসে আসতে পারলে ভালো হতো।
ওকে, নেক্সট স্যাটারডে।
স্যার, আকর্ষণীয় মূল্য পাবার জন্য আজই অফিসে যোগাযোগ করেন।
অফিসের ঠিকানা ও ফোন নাম্বার।